আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি উপর আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই আপনাদের জন্য রইল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করছেন, পাশে আছেন, অলরেডি সদস্য আমার চ্যানেলে হয়ে গেছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ও প্রতিদিনের মতো আজ একটা আবারও নতুন ভিডিও। তো এই ভিডিওটা সম্পূর্ণই ব্যতিক্রম। আমরা এতদিন জেনেছি যে কাঁঠাল গরু, ছাগল এবং মানুষ, ফার্স্টে মানুষ খায়, অবশিষ্ট গরু এবং ছাগলে খায়। কিন্তু আজ একটু ব্যতিক্রম। এখন দেখুন যে কাঁঠাল শুধু মানুষ, গরু এবং ছাগলেই খায় না, হাঁসেও খায়। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই কাঁঠালটা একটু আগে ওরা কিছুটা খেয়েছে, যার জন্য একটু কাদা হয়েছে, আর বাকিটা এখন খাবে। আর দেখতেই পাচ্ছেন যে আমার হাতে কাঁঠাল দেখে এরা সবাই কিভাবে এগিয়ে আসছে। আয় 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 আয়, এই যে সবাই এই যে আসতে শুরু করেছে এই কাঁঠাল খাওয়ার জন্য। সবাই কত ভিড় করেছে। আয় আয় আয়। তো এখন এই কাঁঠালটাকে আমি এদের মাঝে দিয়ে দিব, ওরা ভাগযোগ করে খাবে। শুধু একটা কাঁঠাল নয়, এত ছোট্ট একটা কাঁঠাল, তাও একটু আগে খেয়েছে। আর এখন যে কাঁঠালটা মানে এই যে হাঁসগুলা আছে আর এদের যে পরিমাণে কাঁঠাল পছন্দ, তো সেই হিসাবে এমন কাঁঠাল 7 থেকে 8টা কাঁঠাল দেওয়া আছে। 7 থেকে 8টা কাঁঠাল এরা একবারে খেয়ে ফেলতে পারে। তার থেকে অতিরিক্ত দিলে ও খেতে পারে, কিন্তু 7 থেকে 8টা কাঁঠাল খাওয়ানো আছে। হ্যাঁ, সবাই কিভাবে বসে খাচ্ছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। তো একটা কাঁঠাল তো, যার কারণের জন্য এরা ভাগে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। এই যে এই সাইডটা এই যে ঠুকিয়ে ঠুকিয়ে ভেঙে ভেঙে খাচ্ছে। তো সবাই এই যে দেখতে পাচ্ছেন বাকিরা এখনো খাবার জন্য আসছে, কিন্তু এরা ভাগে পাচ্ছে না। এই যে এরা ভাগে পাচ্ছে না।
প্রচণ্ড গরম হওয়ার কারণের জন্য এখন কাঁঠাল মানুষ একটু কমই খায় প্রচণ্ড গরমের জন্য। একটু বৃষ্টি পড়লে কাঁঠালের উপর অবশ্য চাহিদা হবে মানুষের, কিন্তু এই প্রচণ্ড গরমে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল পাকছে আর প্রতিদিনই পাকে। এবং এই কাঁঠালগুলা এরাই খেয়ে নেয়। তো 8-10টা কাঁঠাল এদের কাছে কিছুই না, 8 থেকে 10টা। তো যে দেখুন এখানে একটা কাঁঠাল দিয়েছি, তো এরা ভাগে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। বাকিরা তো পেলোই না। এই নে তোরা এখান থেকে খা, আয় আয় তোরা এদিক থেকে খা, আয় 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 আয়, নে তোরা খা, নে খা। কিভাবে কাড়াকাড়ি মারামারি করে খাচ্ছে কাঁঠাল। খা। যে বাকিটা দেখেন পাচ্ছে না, এরা খেতে আসে ঠিকই, খেতে এসছি কিন্তু পাচ্ছে না। এই যে আমার সামনে পিছে চতুর্পাখে এরা ভিড় জমিয়েছে, ওই যে আসছে কিন্তু পাচ্ছে না। কাড়াকাড়ি মারামারি, ভিড়ের মধ্যে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। তো এদের একটা কাঁঠালে কিছু হবে? হবে না। এদের কমসে কম এরকম কাঁঠাল 10টা লাগবে। খা এখান থেকে খা।
এই যে কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, যে কেউ পেলো কেউ পেলো না, এই যে সবারই খাবারের চাহিদা থেকে গেল কাঁঠালের। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের জন্য যাতে তৈরি করতে পারি সেই উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ।